আসসালামু আলাইকুম। তোমাদের মধ্যে অসংখ্য স্টুডেন্ট অনেকদিন ধরেই অপেক্ষা করেছিলে যে কবে নাগাদ প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের আবেদন কার্যক্রম শুরু হবে। তো তোমাদের জন্য সুখবর, এই সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। কবে থেকে আবেদন শুরু, কবে লাস্ট ডেট, কিভাবে আবেদন করতে হবে, কারা কারা এখানে আবেদন করতে পারবে এবং এককালীন কত টাকা পাওয়া যাবে, সবকিছুই আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। তো চলো বিস্তারিত জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ আমি রয়েছি P M E A T dot gov dot B D এই ওয়েবসাইটে। তোমরা যদি এই ওয়েবসাইটে ভিজিট করো তাহলে এই বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ ষষ্ঠ থেকে স্নাতক, আবারও বলছি ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান শ্রেণীর দুর্ঘটনায় গুরুতর আহত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের একটা বৃত্তি সংক্রান্ত উপবৃত্তি সংক্রান্ত একটা নোটিশ প্রকাশিত হয়েছে। আচ্ছা, আমরা একটু লোড নেক, ডাউনলোড দিয়ে আমরা একটু বড় করে বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করব। ওকে, তোমরা এখানে দেখতে পাচ্ছ এই নোটিশটি প্রকাশিত হয়েছে চৌঠা জুলাই, ঠিক আছে? অনেকদিন পরে একটু ভিডিওটা করছি। আহ তো এখানে লেখা আছে যে ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান শ্রেণীর দুর্ঘটনায় গুরুতর আহত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের এককালীন চিকিৎসা অনুদান প্রদানের লক্ষ্যে চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই আগস্ট প্রান্তে অনলাইনে আবেদন গ্রহণ। এই কথাটা তো তোমরা কি বুঝেছ? তার মানে ষষ্ঠ থেকে স্নাতক শ্রেণীর স্টুডেন্টরা এই উপবৃত্তির জন্য বা আর্থিক অনুদানের জন্য বিবেচিত হবে, তবে অবশ্যই তারাই বিবেচিত হবে শুধু যাদের আহ পরিবারে কিংবা কোনো স্টুডেন্ট যদি নিজে এই গুরুতর দুর্ঘটনায় আহত হয়, ঠিক আছে? এই এই বিষয়টা ভালো করে দেখো যে দুর্ঘটনায় গুরুতর আহত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শর্ত কিন্তু দুইটা, একটা হচ্ছে অসচ্ছল হইতে হবে, গুরুতর আহত হইতে হবে কোনো দুর্ঘটনায়, প্লাস মেধাবী হইতে হবে, ঠিক আছে? এই কয়েকটা শর্ত তোমার সাথে যদি যায় তাহলে অবশ্যই তুমি এখানে আবেদন করবে, এই আর্থিক অনুদানটা তুমি পাবে, ঠিক আছে? বছরের শুরুর দিকে আহ অসচ্ছল দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের আরো একটা দিয়েছিল, সেটা আমি দেখিয়েছিলাম যে কিভাবে আবেদন করতে হবে। এই কিছুদিন আগেই এটার ফলাফল দিয়েছে, হ্যাঁ, এক সপ্তাহ হয়নি। তো অসংখ্য স্টুডেন্ট কিন্তু আমাকে মেসেজ করেছে যে স্যার আপনার দেখে আমি আবেদন করেছিলাম, আমি দশ হাজার টাকা পেয়েছি, দশ হাজার করে দিয়েছিল। তো যাই হোক, বেশ কয়েকজন আমার সাথে স্ক্রিনশটও শেয়ার করেছে সেটা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই শর্তের মধ্যে পড়ো তারা একটু ভালো করে দেখে নাও যে কিভাবে আবেদন করতে হবে, ঠিক আছে? এই যে ওয়েবসাইটটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে একটা লিঙ্ক তারা দিয়ে দিয়েছে, তোমরা স্ক্রিনশট দিয়ে ফোনে ফোন থেকেই এটার মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে? এই লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন শিক্ষার্থী বর্ণিত লিঙ্ক ব্যবহার করে অনলাইনে তার চিকিৎসা মেয়াদে একবার মাত্র চিকিৎসা অনুদানের জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে? এখানে কিন্তু বলে দেয়নি যে কত টাকা তারা দেবে, তবে এখানে কিন্তু মোটামুটি একটা স্টুডেন্ট প্রায় বিশ তিরিশ হাজার টাকা পর্যন্ত পেয়ে থাকে। ক্ষেত্র বিশেষে যারা গুরুতর আহত কিংবা যাদের উচ্চ চিকিৎসা মানে বাইরের দেশে চিকিৎসা প্রয়োজন হয় তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্টও আর্থিক সহায়তা দিয়ে থাকে, ঠিক আছে? এখানে কি কি কাগজপত্র লাগবে সে বিষয়ে বলা আছে। আর এটার আবেদন কার্যক্রম শুরু হচ্ছে আগামী, আচ্ছা শুরু হয়েছে কিন্তু এটা শেষ হবে আগামী একত্রিশ আগস্ট, ঠিক আছে? একত্রিশে আগস্ট রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। বুঝতে পারলে বিষয়টা? তাহলে অবশ্যই তোমরা এই তারিখের আগেই অনলাইনে আবেদন করবে। এখন তোমরা যদি কেউ আবেদন না করতে পারো সেক্ষেত্রে কমেন্ট করে জানাতে পারো, আমি আবেদন কিভাবে করতে হবে এই টপিকের উপর আরো একটা ভিডিও দিব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ভিডিও দেখছো, হতে পারে তুমি এটার জন্য যোগ্য নও, কিন্তু তোমার কোনো বন্ধু এটার জন্য যোগ্য, অবশ্যই তার সাথে ভিডিওটা শেয়ার করে দাও, তাকে এ বিষয়ে জানার ব্যবস্থা করে দাও। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই এই ধরনের ভিডিওগুলো বরাবর সঠিক তথ্য সহকারে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো।